এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিনা টাকা বাংলাদেশের ৬৪ জেলা ভ্রমণে আজকে আমি আছি ৩৭তম জেলা চুয়াডাঙ্গাতে। মেহেরপুর থেকে আমি চলে আসি, কিন্তু আসার আগে আমার এই নাজমুল ভাই আমার সাথে যোগাযোগ করে, ভাই আপনি চুয়াডাঙ্গা আসলে আপনার সাথে চা খাবো। তো আমি আসার পর আমাকে চা, চুয়াডাঙ্গার বিখ্যাত ব্রেডও খাওয়ায়, পানিও খাওয়ায়। তো এ ভাই আমার ভিডিও দেখতো অনেক আগে, অনেক আগে থেকে, সেই কিশোরগঞ্জের ভাইরাল ভিডিওগুলো থেকে উনি আমার ভিডিওগুলো দেখতো নাজমুল ভাই, তাই না ভাই?
জি ভাই,
তখন থেকে নাজমুল ভাই আমার ভিডিওগুলো দেখতো, আর উনি কিন্তু আমাকে ফলো দেয়নি। উনি নিয়ত করেছে উনি যদি চুয়াডাঙ্গাতে আসে তাহলে আমি ওনাকে ফলো দিব, আদারওয়াইজ ভিডিও দেখবো কিন্তু ফলো দিব না। তো আজকে আসার পর উনি বলছে ভাই আমি আজকে আপনাকে ফলো দিব। তো দেন অন ক্যামেরাতে দেখি আপনি আমাকে ফলো দেন।
এই যে ওনাকে আমি ফলো করে দিলাম।
এই যে গাইজ দেখেন, উনি নাজমুল ভাই আজকে আমাকে এতদিন ধরে আমার ভিডিও দেখছে কিন্তু ফলো দেয় না, আজকে আমাকে ফলো দিচ্ছে ফেসবুকে। গাইজ এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে আমাকে আজকে ফলো দিছে এতদিন ধরে ভিডিও দেখার পর। হ্যাঁ লাগতেছে।
আমি হচ্ছে ভাইয়ের হচ্ছে আহাদ ভাইয়ের ভিডিও আমি বেশ অনেক দিন থেকেই দেখছি, উনি যখন ট্যুর করছে। তো আমার চুয়াডাঙ্গাতে আসলে আমি নিয়ত করছিলাম যে চুয়াডাঙ্গায় আসলে ওনাকে ফলো করব এবং ওনার সাথে দেখা করব। আমার জায়গার থেকে আমি যতটুকু আন্তরিকতা দেখাতে পেরেছি চেষ্টা করেছি, কিন্তু আমি যতটা পারার দরকার আমি ততটা পারি নাই। তো আপনারা চুয়াডাঙ্গায় যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আহাদ ভাইকে আপনারা একটু ভালোবাসা দেখাবেন, আমার চুয়াডাঙ্গাকে সে তুলে ধরবে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ গাইজ, এই ভদ্রলোক কিন্তু আমি আসার পর চা খাওয়ালো, আমাকে নাস্তা করালো। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি কিন্তু একজন হোস্টের সাথে কথা হয়েছে, তো কোনো একটা সমস্যার কারণে উনি আমাকে বুঝিয়ে বলে ভাই আহাদ ভাই এভাবে এভাবে হয়ে গেছে, মিল হচ্ছে না। তো এটা এই ভাই আবার আমার সাথেই থাকে, উনি শুনে। তো এই ভাই আমাকে চুয়াডাঙ্গাতে এই যে এই আবাসিক হোটেলে, যে চুয়াডাঙ্গা আবাসিক হোটেলে যে দেখতে পাচ্ছেন, এইখানে একটা রুম নিছি। তো এই রুমটা একটা সিঙ্গেল রুম নিছি, এই রুমের রেন্ট এ ভাই চুজ করে দেয়, রুম সিলেক্ট করে দেয়, আর উনি ওইটার পেমেন্ট করে।
সবাই ভাইয়ের জন্য দোয়া করেন।
ভাই নাজমুল ভাই মূলত আমাকে চুয়াডাঙ্গাতে রুমটা পেমেন্ট করে দেয়, তো বিনা টাকায় আমি চুয়াডাঙ্গাতেও থাকছি। উনি বলছে ভাই আমার বাড়িতে একটু সমস্যা আছে, তাহলে আমি আপনাকে বাড়িতেই নিয়ে যাইতাম, কিন্তু এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। কিন্তু উনি চুয়াডাঙ্গা হোটেলে আমাকে রুমটা নিয়ে দেয় গাইজ, ওনার সম্পূর্ণ টাকা দিয়ে উনি আমাকে রুমটা নিয়ে দেয়।
তো
শুক্রিয়া ভাই।
আপনারা একটা জিনিস বলে, আমি মূলত হচ্ছে ডিজাইনের কাজ করি, জিপসন রঙের A to Z ডিজাইনের কাজ করি, ইন্টেরিয়রের। আপনারা যদি মনে করেন আমার আহাদ ভাইয়ের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি বাংলাদেশের ৬৪ জেলায় যেয়ে কাজ করে দিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ গাইজ, মূলত উনি পেন্টিং এর কাজ করে, রুমের মধ্যে যে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল আর্ট করা হয় রঙের মাধ্যমে, সেগুলোর কাজ করে। তো আপনারা যদি চান ওনার পেজটা আমি মেনশন করে দিব এই ভিডিওতে, আপনারা ওনার পেজে ঢুকে ওনার কাজগুলো দেখতে পারেন। পছন্দ হলে বাংলাদেশের ৬৪ জেলায় গিয়ে উনি কাজ করে দিবে। মূলত এটাই বলতে চাইলো আমার নাজমুল ভাই। তো সমস্যাটা আমি মেনশন করে দিব ওনার পেজটা, তো আপনারা ভিজিট করতে পারেন। ওকে গাইজ, তো চুয়াডাঙ্গাতে আমার থাকার ব্যবস্থা হয়ে গেছে, কোনো টেনশন নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে নাজমুল ভাই, আল্লাহ।
আল্লাহ হাফেজ।